সুহৃতা পালকে অপসারণের দাবিতে উত্তাল বারাসত মেডিকেল কলেজ হাসপাতাল। মঙ্গলবারও অধ্যক্ষ পদ থেকে সুহৃতা পালকে সরানোর দাবিতে হাসপাতালের বাইরে বিক্ষোভ দেখায় বাম ছাত্র যুবরা। এসএফআই, ডিওয়াইএফআই এর সদস্যরা সরব হন আরজিকরের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে। RGKar হাসপাতালের অধ্যক্ষ পদ থেকে সন্দীপ ঘোষের পদত্যাগের দিনই বারোই আগস্ট সুহৃতা পালকে RGKar হাসপাতালের অধ্যক্ষের দায়িত্ব দেওয়া হয়। তবে অধ্যক্ষ হওয়ার পর থেকেই একাধিক বিতর্কে জড়িয়ে পড়েন অধ্যক্ষ সুহৃতা পাল। অভিযোগ, তার নিয়োগের পরেই RGKar হাসপাতালে সেমিনার রুমের পাঁচিল ভাঙার কাজ শুরু হয়। চোদ্দই আগস্ট মধ্যরাতের পর হাসপাতালে ভাঙচুর চালায় একদল দুষ্কৃতী। পুলিশ সেই সময় নীরব দর্শক হয়েছিল বলে অভিযোগ। সেদিন হাসপাতালে আসেননি অধ্যক্ষ, এমনকি অভিযোগও জানানো হয় প্রায় চব্বিশ ঘন্টা পার করে। এরপরেই সুহৃতা পালের অপসারণের দাবি জানায় পড়ুয়া ও চিকিৎসকরা। আন্দোলনের মুখে একরকম বাধ্য হয়ে সুহৃতা পালকে অধ্যক্ষ পদ থেকে সরিয়ে দেয় প্রশাসন। তাকে বারাসত মেডিকেল কলেজের অধ্যক্ষের দায়িত্ব দেওয়া হয়। কিন্তু সেখানেও কাজে যোগ দিতে গিয়ে বিক্ষোভের মুখে পড়েন সুহৃতা পাল। মঙ্গলবারও বাম ছাত্র যুবরা তাকে অপসারণের দাবিতে বিক্ষোভে সামিল হন।
দুর্নীতির সাথে যুক্ত যে অধ্যক্ষা সুহৃতা পাল, তিনি RGKar থেকে তাড়া খেয়ে বারাসাতে এসছে। আর আমরা বারাসাতের ছাত্র যুবরা আমরা দাবি করছি, কোনো দুর্নীতি যুক্ত কোনো অধ্যক্ষা হোক আর যেই প্রশাসনের যেই যত বড় ইয়ে হোক, আমরা তাকে বারাসাতে তাকে আসতে দেব না।
Barasat হাসপাতালে নিযুক্ত হচ্ছে প্রিন্সিপাল। এই সুহৃতা পাল ম্যাডামকে আমরা দেখেছিলাম বারো তারিখ RGKar এর প্রিন্সিপাল করে পাঠানো হয়েছিল। বারো তারিখ RGKar এ উনি প্রবেশ করেন, আর তেরো তারিখ যে সময় দাঁড়িয়ে এসএফআই, ডিওয়াইএফআই, এডওয়া বাইরে বিক্ষোভ দেখাচ্ছে, সেই সময় দাঁড়িয়ে আমরা দেখলাম সুহৃতা পাল ক্যাম্পাসের মধ্যে উপস্থিত, আর আরেক দিকে দাঁড়িয়ে পিডাব্লিউডিকে দিয়ে সেমিনার হল ভাঙার চেষ্টা করা হয়েছিল। আপনারা দেখিয়েছেন, মিডিয়া দেখিয়েছে। সেই সময় দাঁড়িয়ে এসএফআই, ডিওয়াইএফআই, এডওয়া আমরা হচ্ছে গেট খুলে ভেতরে ঢুকেছিলাম এবং আমরা বলেছিলাম যে কোনোভাবে আমরা বাইরে যতক্ষণ আছি, উপস্থিত আছি, ততক্ষণ হচ্ছে ওই সেমিনার হল আমরা ভাঙতে দেবো না। সেই ভাঙচুর কাণ্ডে ইনি হচ্ছেন অভিযুক্ত।
বিক্ষোভের মুখে পড়ে হাসপাতালে ঢুকতে পারেননি হাসপাতালের additional medical superintendent Subrata Mondal. বিক্ষোভ অব্যাহত থাকলে অচলাবস্থা তৈরি হবে বারাসত মেডিকেল কলেজেও। স্বাস্থ্য প্রশাসন কি ব্যবস্থা নেয় সেদিকেই তাকিয়ে সবাই। News time.